কৃষ্ণ সুন্দর নিরামিষ পদ বানিয়ে নিন দই পটল। কিভাবে বানানো হয়, আমি কিছু পরিমাণ পটল নিয়েছি ও খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি।
ঠিক আছে, আমার বোনের মতো, ঠিক আছে? ওর করবে, আমি আমি আসবো।
এরপর পটলের মাঝখানে আমি একটু ফাটিয়ে দেবো। এরপর আমি একটু নারকেল নিয়েছি, তো নারকেলটি আমি কুড়ে নেব। কিছু পরিমাণ মশলা পেস্ট করে নিয়েছি দই পটল বানানোর জন্য। সব রকম মশলা আমি রেডি করে নিয়েছি। এতে আছে কিচমিচ, কাজু বাদাম, লঙ্কা, টমেটো, তো বিভিন্ন ধরনের মশলা আছে। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তো পটল তুলে নিলাম। প্রথমে আমি একটু বেশি করে তেল দিয়ে পটলটি ভেজে নেব। দেখো অনেকটাই হয়ে এসেছে। যখনই লাল লাল হয়ে আসবে আমি পটলগুলি তুলে নেব। পর কড়াইতে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা দিলে ভালো হয়, কারণ এখন সবারই গ্যাসের প্রবলেম হচ্ছে, তাই আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এর সাথে দিয়েছি টমেটো, দিয়েছি ধনে পাতা, দিয়েছি দই দিয়ে দেবো, একসাথে সবই দিয়ে দেবো। দিয়ে আমি একটু পেস্ট করে নেব। এর সাথে দিয়ে দেবো হিং। হিং অনেক সবজিতে সুস্বাদু আনে, তাই আমি অল্প কিছু পরিমাণ হিং দিয়েছি। এরপর আমি ভালো করে কষিয়ে নেব, নেড়ে চেড়ে নেব। নিয়ে এতে দিয়ে দেবো এলাচ, দারচিনি ও মরিচ, লবঙ্গ, সব কিছুই আমি গোটা গোটা দিয়ে দেবো। এতে হলুদ দিয়েছি। দেখতে থাকো কিভাবে দই পটল বানানো হয়। তোমরাও বাড়িতে কিন্তু এইভাবে খুব কম সময়ে বানিয়ে নিতে পারবে। লাস্ট দিয়ে দেবো নারকেলের দুধ। প্রথমে নারকেলকে আমরা কুড়ে নিয়েছি, এরপর চা ছাঁকনিতে করে ছেঁকে নিলাম। দেখো প্রায় আমার রেডি হয়ে এসেছে। তো যখনই ফুটে যাবে তখনই আমরা পটল দিয়ে দেবো। পুরোপুরি সম্পূর্ণভাবে রেডি হয়েছে, অনেক সুস্বাদু। এভাবে যদি আমরা নিরামিষ পদ বানাই তো একটুতেই এক থালা অন্ন সেবা করা যাবে। তো কেমন হলো দই পটল? এরপর আমি ভগবানকে ভোগ লাগিয়ে দেব। তো গোপুসোনার কাছে আমি চলে যাব ভোগ লাগানোর জন্য। আজ সময়ের কারণে বেশি কিছু বানাতে পারিনি। এতে দিয়েছি আমসত্ত্ব, কাজু বাদাম, কিচমিচ, তো একটি সবজি দিয়েছি। তো ভোগ নিবেদন করা হয়ে গেছে। ভোগ দর্শন করে নাও। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল, জয় শ্রী রাধে। আনন্দের সহিত প্রসাদ পাওয়ার পালা। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রাহ্মণে বৈষ্ণবে স্বল্প পুণ্যবর্তং রাজ।